সানি লিওনকে দেখলে ভালো লাগে,
সানি সানি সানি।
হুজুর দেখি সানি লিওনরা চিনে, তা কেমনি ছিলেন ওস্তাদ?
কিন্তু তাকে দেখলে কি মানসিক শান্তি খুঁজে পাওয়া যায়?
সুটিয়ে লাল করে দেবো।
মেয়েদের জন্য ড্যান্স করা জায়েজ,
বলেন কি, আসলে জায়েজ নাকি?
তবে নোরা ফাতেহি মার্কা ড্যান্স করা যাবে না।
হুজুর তো দেখি নোরা ফাতিয়ারও চিনে, তা হুজুর এরকম আর কয়জনকে চিনেন আপনি?
ক্যাটরিনা কাইফের মতো,
সব কি বলিউড? কোনো দেশি কালেকশন নাই?
পরিমণির মতো।
গায়ে লাগার মতো কথা।
যাক, ফাইনালি দেশীয় খুঁজে পাইলাম।
প্রেম করা জায়েজ, বরং মাঝে মাঝে প্রেম করা ফরজ।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
প্রেম করা জায়েজ, এটা কোন কিতাবের হাদিস রে ভাই? ও আচ্ছা, এটা মনে কোরআন শরীফে লেখা আছে।
মানসিক শান্তি খুঁজে পাওয়ার অর্থ হচ্ছে মেয়েটাকে দেখলে আপন আপন লাগবে।
মেয়েটাকে দেখে আপন আপন লাগে, এ হচ্ছে টিকটক হুজুরের অবস্থা।
একটা মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না।
সুটিয়ে লাল করে দেবো।
একটা মেয়ের কথা না বলে তোর বউয়ের কথা বললে ভালো হইতো না? না মানে তুই তো ভাইরাল হওয়ার জন্য ডেটপেল গাঞ্জা খাই রুমের ভিতরে বসে ভিডিও বানা, ভিডিওতে বউয়ের কথা কইলে ভিউজ একটু বেশি আসতো।
সত্য কথার বাদ নাই।
প্রেম বিশেষজ্ঞ এই হুজুর এর আগেও বেশ কয়েকবার সমালোচিত হয়েছেন নোরা ফাতেহি, সানি লিওন এ ধরনের থার্ড ক্লাস মানুষদেরকে নিয়ে কথা বলে, বাট এবার আবার সমালোচিত হয়েছেন বৃষ্টির দিনে সিঙ্গেল থাকার গল্প বলে।
বৃষ্টির দিনে একা থাকার যে কি কষ্ট, এটা শুধুমাত্র সিঙ্গেলরাই ভালো করে বুঝতে পারে। এই তো বাইরে এখন বৃষ্টি হচ্ছে, তাই না? বৃষ্টির এক একটা ফোঁটা সিঙ্গেলদের হৃদয়ে বুলেটের মতো প্রবেশ করছে। বৃষ্টির দিনে ওয়াইফ আমার জন্য খিচুড়ি রান্না করবে, অমলেট রান্না করবে, একটু গোশতের ভুনা করে আমাকে খাওয়াবে। বৃষ্টির এই রাতে দুজন দুজনকে জড়িয়ে আমরা ঘুমিয়ে থাকবো, কি একটা ফিলিংস।
এই বসো।
মোট কথা তাকে নিয়ে মানুষ কথা না বললে, তার মুখে চুনকালি না মাখলে তার ভালো লাগে না। এই শালার বাটা পাঞ্জাবি টুপি গায়ে দিয়ে হুজুরদের লেবাস ধরে অন্যান্য হুজুরদের মান ইজ্জত নষ্ট করে। আমার কথা বিশ্বাস না হলে আপনি একটু তার আইডিতে গিয়ে তার ভিডিওগুলি দেখেন। তার ভিডিও দেখতে হলে আপনাকে অবশ্যই কানে হেডফোন লাগাতে হবে, হেডফোন ছাড়া তার ভিডিও দেখা অসম্ভব।